সনৎ ঠাকুর সম্বন্ধে তুমি যখন তুমি ফার্স্ট শুনলে নামটা সনৎ ঠাকুর, তোমার মাথায় কি মনে হয়েছিল? মানে কি ধরনের রোল হতে পারে এটা?
না, একটা সাধকের চরিত্র, কিন্তু সেই সাধকটা শুধুই সাধনার মধ্যে আছে এরকম নয়।
হ্যাঁ। হ্যাঁ।
বাস্তব জীবনের সঙ্গে সাধনাটার একটা মেলবন্ধন রয়েছে। এই চরিত্রটার এই দুটো দিক একই রকমভাবে এসেছে, দুটো দিক। তো সেই জন্য এই চরিত্রটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে।
মানে শঙ্করীদা এবং সনৎ ঠাকুর, এদের মধ্যে কোনো মিল আছে বা অমিল আছে রিয়েল লাইফে?
একটা মিল আছে, একটা মিল আছে, সেটা হচ্ছে সনৎ ঠাকুরের ভয়েসটা আমি যেভাবে ভেবেছি, আমার গলার সঙ্গে, আমার নিজস্ব ভয়েসের সঙ্গে ভীষণভাবে মিলে গেছে।
তুমি
যার জন্য আমার খুব কোনো অসুবিধা হয়নি এই চরিত্রটাকে অভিনয়।
Mirchi Bangla য় অলরেডি এসে গেছে সনৎ ঠাকুর, আপনারা প্লিজ শুনবেন। আর তুমি কিছু বলতে চাও যারা শুনছেন তাদেরকে?
হ্যাঁ, আপনাদের বলবো এরকম একটা গল্প কিন্তু আমরা তারানাথ তান্ত্রিক পড়েছি, শুনেছি, কিন্তু এটা অন্য ধরনের, ঠিক তারানাথ তান্ত্রিক টাইপের নয়। সুতরাং এই গল্পটা শুনুন আপনারা, নিশ্চয়ই ভালো লাগবে।
এর একটা আবার পাস্ট আছে, একটা প্রেজেন্ট আছে আবার, তো দুরকম মিলিয়ে।
হ্যাঁ, দুটো জায়গার মেলবন্ধন ঘটানো হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ।